নমস্কার, জয় মাতারা। আজকে একটি উপায় দেব, শত্রু নাশ করার একটি উপায়। বলা যেতে পারে শত্রু নাশ করা নয়, শত্রুকে বশীভূত করা। তবে এই উপায়টি কিন্তু পরিবারের মধ্যে খুব বেশি কার্যকরী হয়। এই উপায়টি কিন্তু রিলেশনের মধ্যে খুব বেশি কার্যকরী হয়। তাহলে কীরকমভাবে হয় ব্যাপারটি? অনেক সময় পরিবারের মধ্যে দেখতে পাওয়া যায় যে একজন মা তার ছেলেকে বড় করলো অনেক কষ্ট করে, কিন্তু সেই ছেলেই বড় হয়ে মাকে যেন শত্রুর মতো মনে করে। মা যদি কিছু বলে খ্যাক করে ওঠে, মাকে সবসময় বিভিন্নভাবে ডমিনেট করে। বাড়িতে নতুন বউ আসলো, মা লক্ষ্মীর মতো মা বরণ করে নিয়ে আসলো, এবং সেই বউই কিছুদিন পর থেকে তার রং চেঞ্জ করতে শুরু হয়ে গেল, এবং সেই বউই কিন্তু মাকে বা তার শাশুড়ি মাকে উল্টো পাল্টা বাজে বাজে কথা বলছে। অনেক সময় বন্ধুত্বের বন্ধুত্বের মধ্যে এগুলো দেখা যায়, বন্ধু বান্ধবের মধ্যে দেখা যায় কারোর বেস্ট ফ্রেন্ড বা ভালো একজন বন্ধু রয়েছে, যে বন্ধুর জন্য আর একজন বন্ধুর জন্য অনেক হেল্প করেছে, কিন্তু সেই বন্ধুই এখন একে শত্রু মনে করছে। সেই বন্ধুই কোনো কাজে একে ডাকে না, এর এ যখনই যায় তখনই সেই বন্ধু সরে যাওয়ার চেষ্টা করে। খুব একটা বাজে ব্যাপার। প্রেমিক প্রেমিকাদের মধ্যেও দেখা যায় কখনো কখনো শত্রুতা হয়ে যায়। তো প্রেমিক প্রেমিকাদের মধ্যে ব্যাপারটা কেমন হয় দেখা যায় যে মনে করা যাক আপনি আপনার প্রেমিক প্রেমিকা বলবো না, আপনার ভালো বন্ধু, মনে করা যাক আপনার খুব ভালো বন্ধু রয়েছে একজন, সেটি মহিলা বন্ধু বা পুরুষ বন্ধু যে কোনো কিছু হতে পারে। পুরুষ বন্ধুত্ব কথা বললাম তো মহিলা বন্ধু যাকে আপনি হয়তো একটু একটু ভালোবাসেন এবং যার জন্য আপনি অনেক সাহায্য করেছেন, কিন্তু সেই মহিলাটি সমস্ত সাহায্য পেয়ে আজকে হয়তো একটু ভালো জায়গায় দাঁড়িয়েছে এবং দাঁড়াবার পর আপনাকেই খুব ছোট করে, আপনাকেই আপনি যখনই যান তখনই কিন্তু ওখান থেকে সরে যায় বা আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, আপনার সম্পর্কে মাঝে মধ্যে খারাপ খারাপ কথাও বলে ফেলে। হয়তো দেখা যায় হয়তো আপনার সামনে বলে না, কিন্তু আপনার পেছনে বলে, এই খবর আপনি পেয়েছেন। এটা স্বামী স্ত্রীর মধ্যেও দেখতে পাওয়া যায় যে তার স্বামী তার স্ত্রীকে প্রচণ্ড অগ্রাহ্য করছে, এমনকি শত্রুতা পর্যন্ত করছে, তার স্ত্রীর ক্ষতি করার চেষ্টা করছে বিভিন্নভাবে। স্ত্রী সেটা স্বামীর ক্ষেত্রে হতে পারে। এই সময় আপনি একটি উপায় করবেন, এই উপায়টি আপনাকে ভীষণ লাভ দেবে এবং এই উপায়টি যদি আপনি করতে পারেন তাহলে পরে এই উপায়টি কিন্তু আপনাকে প্রচণ্ড ভালো লাভ দেবে এবং আপনার এই প্রবলেম কেটে যাবেই যাবে। এবং আপনার যে শত্রু এবং সেই আপনার প্রিয়জন যে আপনার শত্রু হয়ে গেছে, সেই প্রিয়জনই আপনার সঙ্গে বন্ধুত্ব করে ফেলবে এবং আপনার সঙ্গে খুব সুখে মানে খুব ভালো রিলেশন হয়ে যাবে। তো এই উপায়টি করতে গেলে পরে কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, খুব সামান্য কাজ। শুধুমাত্র একটা হলুদ সুতো নিয়ে আসবেন, হলুদ সুতো হলুদ সুতো নিয়ে আসবেন, এটা দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন। একটু মোটা টাইপের দশকর্মার দোকানে সুতো পাওয়া যায়, আবার হলুদ তাগাও আপনি জোগাড় করতে পারেন, হলুদ তাগা, হলুদ তাগা জোগাড় করতে হবে। এবং চামেলি তেল কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, খুব সহজে আপনি পেয়ে যাবেন চামেলির তেল, পঁচিশ তিরিশ টাকা হয়তো নেবে। আপনি দশকর্মার দোকান থেকে চামেলির তেল নিয়ে নিন। এবার চামেলির তেল নিয়ে মঙ্গলবার দিনকে, মঙ্গলবার দিনকে সকাল দশটার মধ্যে অথবা রাত্রির দশটার পরে, সকাল দশটার মধ্যে অথবা রাত্রির দশটার পর থেকে যখন ইচ্ছা করতে পারেন এই কাজটি করতে হবে আপনাকে। আপনি শুধুমাত্র একটি আসনে বসবেন এবং যখন বসবেন তখন কিন্তু কারুর সঙ্গে কথা বলবেন না এবং কেউ যেন আপনাকে না দেখে এই ক্রিয়াটি করতে। আপনি কি করবেন, ওই চামেলির তেল দিয়ে ভালো করে হলুদ সুতোটার মধ্যে ভালো করে তেলটাকে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনি এবারে কি করবেন, ধরুন আপনার একজন শত্রু রয়েছে যে আপনার সঙ্গে শত্রুতা করছে, সেটা আপনার সন্তান হতে পারে, সেটা আপনার স্ত্রী হতে পারে, সেটা আপনার বন্ধু হতে পারে। আপনি কি করবেন, মানে এমন লোক যেন হয় যাদের সঙ্গে আপনার মোটামুটি ভালো একটা রিলেশন ছিল একটা সময়, এরকম লোককে করবেন কিন্তু এই ক্রিয়াটি। তো তখন আপনি কি করবেন, এটা কিন্তু অচেনা লোককে করলে হবে না, মানে যার সঙ্গে আপনার সেই রিলেশন নেই সেখানটা কিন্তু কখনোই করতে যাবেন না, যার সঙ্গে ভালো রিলেশন রয়েছে তার উপরেই এটা কিন্তু করা যায়। আপনি শুধুমাত্র ওই চামেলির তেলটা ভালো করে হলুদ সুতোটার মধ্যে লাগিয়ে দেবেন। এবার তারপরে কি করবেন, ওই হলুদ সুতোটার মধ্যে মাত্র তিনখানা গিট মারতে হবে। এই তিনখানা গিট মারতে হবে কেমন করে দেখুন, প্রথমে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং আপনি শুধুমাত্র সামান্য বাংলা কথায় বলবেন, ওম হ্লিং বগলামুখী, ওম হ্লিং বগলামুখী, আমার অমুক মানুষ আমার সঙ্গে শত্রুতা করছে, সেটা আমার স্ত্রী হতে পারে, সেটা আমার সন্তান হতে পারে, সেটা আমার বন্ধু বান্ধব হতে পারে, যে আমার বন্ধু অমুক নাম আমার সঙ্গে শত্রুতা করছে, আমার সন্তান অমুক নাম আমার সঙ্গে শত্রুতা করছে, এরকমভাবে বলবেন যে এই শত্রুতা যেন আজ থেকে সে করতে না পারে এবং আমার সঙ্গে তার যেন আরো অনেক ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, এটা বলবেন আর একটা করে গিট মারবেন। তাহলে তিনবার বলবেন, তিনবার তিনটে গেট মারবেন। তাহলে কি বলবেন, ওম হ্লিং বগলামুখী, ওম হ্লিং বগলামুখী, আমার সন্তান, আমার সন্তান, দেখা গেল আমার সন্তানের নাম অরূপ মনে করা যাক, তাহলে আমার সন্তান অরূপ আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করছে, আজকে থেকে হেমা যেন অরূপ আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে না পারে, আমার সঙ্গে যেন তার খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়, এটা বলবেন আর গিট মারবেন। এবার দেখুন এটা করার পর আপনি কি রেজাল্ট পাচ্ছেন। অবশ্যই অত্যন্ত ভালো রেজাল্ট, এবং আপনি দেখবেন পনেরো দিনের মধ্যে পাশা ঘুরে যাবে এবং যেই মানুষটা আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছিল সেই মানুষটাই আপনাকে ডেকে আপনার খবর নেবে এবং এটা মিরাকেল ব্যাপার হবে, দেখবেন আপনি করে। তো অবশ্যই কিন্তু এটা বগলামুখীর একটি খুব ভালো টোটকা বলা যেতে পারে, খুব ভালো উপায় মা বগলামুখীর। আপনি যদি এই টোটকাটি করেন অবশ্যই সফলতা লাভ করবেন। তবে টোটকাটি করার আগে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখবেন ওং হ্লিং বগলামুখী দেবী নমঃ, বা স্যার আমাকে অনুমতি দিন আমি করব, কারণ অনুমতিরও খুব দরকার হয়ে পড়ে এটার। তো এটা কিন্তু অবশ্যই লিখবেন, দেখবেন আপনি সাকসেস হবেনই হবেন। তবে এটা কিন্তু মাথায় রাখবেন, মঙ্গলবার দিনকেই শুধুমাত্র করবেন, নচেত অন্য দিন কিন্তু করলে ভালো রেজাল্ট নাও আসতে পারে। নমস্কার।